সারা বছর বাজারে অন্য অন্য সবজি থাকলেও কাঁচা কাঁঠাল কিন্তু এত বেশি দিন বাজারে থাকে না। তাই আমি খাবারের তালিকায় কাঁচা কাঁঠালের একটা আইটেম রাখার চেষ্টা করি, যেহেতু কাঁচা কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ। আজকে আমি কাঁচা কাঁঠাল ও চিকেন দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। তো রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব। এই জন্য শুরুতে আমি কাঁঠালটাকে কেটে নিচ্ছি। তো কাঁঠালের খোসাটা ফেলে দিয়ে তো কাঁঠালটাকে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। তো কাঁঠাল কাটার পর পানিতে রেখে দিচ্ছি। কাঁঠালের মধ্যে অনেক কষ থাকে, পানিতে রেখে দিলে কষটা উঠে যায়। এখন প্রায় শেষ হয়ে এসেছে কাঁচা কাঁঠালের সিজন, বাজারে এখন আর এত বেশি পাওয়া যাচ্ছে না। তোমার কাঁঠালটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠালটাকে ধুয়ে নিব। ধুয়ে কাঁঠালটাকে একটু ভাপ দিয়ে নিব। এই জন্য চুলায় কড়াইটা বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর পানিটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া। তো পানিটাতে বলক চলে আসলে এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা কাঁঠালগুলো। তো কাঁঠালটা দিয়ে এখন একটু কাঁঠালটাকে ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। তো দেখা যায় যে কাঁঠালটা ভাপ দিয়ে রান্না করলে রান্না করার পর তরকারিটা এত কালচে হয়ে যায় না। তো আমার কাঁঠালটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠালের তরকারিটা রান্না করব। এই জন্য চুলায় কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। তো গোটা গরম মশলাটা দিয়েও একটু ভেজে নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। কাঁচা কাঁঠালের তরকারিটা আমি আজকে চিকেন দিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে চিকেন ছাড়া শুধু কাঁচা কাঁঠাল দিয়েও এইভাবে তরকারিটা রান্না করতে পারেন। তো এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া। কাঁচা কাঁঠালের তরকারিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। তো আদা ও রসুন বাটাটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিব। তো মশলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দেবো অল্প একটু পানি, যাতে মশলাটা কষিয়ে আসে। পানিটা দেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে রাখা চিকেন। তো চিকেনটাকে দিয়ে এখন আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তো চিকেনটাকেও এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন আর কোনো পানি দিব না, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চিকেনটা কষানো হয়ে গেছে, উপরে তেলটাও সুন্দর ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকেই ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো। তো কাঁঠালটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেন ও মশলার সাথে কাঁচা কাঁঠালটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখানে আর কোনো পানি দেব না, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কাঁঠালটা ও চিকেনটা একসাথে একটু কষিয়ে আসার জন্য। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কাঁচা কাঁঠাল ও চিকেন থেকে অনেকটাই পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু চিকেন ও কাঁঠালটা ভালো করে কষানো হয়ে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
ঢাকনাটা দিয়ে তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর কাঁচা কাঁঠাল ও চিকেনটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। কাঁচা কাঁঠালের তরকারিতে কিন্তু পানি এত বেশি দিলে খেতে ভালো লাগে না, তাই পানির পরিমাণটা অল্পই দিয়েছি। এখন কিন্তু কাঁচা কাঁঠাল ও চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা আর একটু শুকালেই আমার কাঁচা কাঁঠালের তরকারিটা হয়ে যাবে। তো চুলার আঁচটা বাড়িয়ে ছয় সাত মিনিট রান্না করে নেওয়ার পরেই আমার কাঁচা কাঁঠালের তরকারির ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু আস্ত কাঁচামরিচ। আর নামানোর আগে যে কোনো তরকারিতেই কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। তো আমার কাঁচা কাঁঠালের তরকারিটা হয়ে গেছে। তো আশা করছি আজকের এই কাঁচা কাঁঠালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।